নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। যেহেতু তোমরা অনেক দিন ধরে D.El.ED এর মেরিট লিস্টের অপেক্ষা করছিলে, এখানে অপেক্ষার অবসান শেষ হয়েছে বন্ধুরা, তোমাদের D.El.ED এর মেরিট লিস্ট চলে এসেছে। তোমরা যারা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে যে কোনো আপডেট বা যে কোনো জব রিলেটেড নোটিফিকেশন তোমরা সবার আগে পেতে পারো। তো আমরা যারা D.El.ED এর জন্য অ্যাপ্লাই করেছিলাম, আমাদের দুটো স্টেপ পার হয়ে D.El.ED এর মেরিট লিস্টের পর্যায়ে আমরা এসে পড়েছি। প্রথম ধাপে ছিল আমাদের অ্যাপ্লাই প্রসেসিং হয়েছে, আমাদের ফি দিতে হয়েছে, প্লাস আমাদের তারপর ভেরিফিকেশন করতে হয়েছে। তো দুটো প্রসেসিং পার হয়ে লাস্টে আমাদের মেরিট লিস্ট চলে এসেছে, আমরা কে কত র্যাঙ্কে আছি। চলো প্রথমে আমি তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনটা দেখিয়ে দিচ্ছি, অফিসিয়াল নোটিফিকেশনে কি লেখা আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, it is for information of all intent candidates applied for admission in D.El.ED course for academic সিজনটা লেখা আছে 2024 to 2026। মানে এখানে লেখা আছে তোমরা যে ক্যান্ডিডেটগুলো অ্যাপ্লাই করেছিলে D.El.ED কোর্সের জন্য এবং তোমরা যারা ফিজিক্যাল ভেরিফিকেশনটা কমপ্লিট করেছো, তোমাদের মেরিট লিস্ট এসে গেছে। তোমরা মেরিট লিস্টটা কীভাবে চেক করতে পারবে, এখানে লেখা আছে ওয়েবসাইটটার নাম তোমরা দেখতে পারছো। আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি তোমাদের সুবিধার জন্য আমি ডাইরেক্টলি ওয়েবসাইটটা দিয়ে দিয়েছি, তোমরা ওইখানে ক্লিক করে দেখতে পারবে। তো আমরা লিঙ্কে ক্লিক করার পর আমরা এখানে অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে এসে পড়েছি। তোমরা এখানে দেখতে পারছো যে মেরিট লিস্ট বলে একটা লেখা আছে নোটিফিকেশনের সাথে। এখানে তোমরা ক্লিক করলে তোমরা প্রথম থেকে দেখতে পারবে যে মেরিট লিস্টে কতগুলো নাম এসেছে এবং কতগুলো স্টুডেন্ট ফিজিক্যাল ভেরিফিকেশন করিয়েছে এবং কত র্যাঙ্কে আছো তুমি, তোমাদের সব কিছু তোমরা এখানে দেখতে পারবে। এই যে মেরিট লিস্টটা দেওয়া হয়েছে, এটার মধ্যে তোমরা যারা যারা ডকুমেন্ট ভেরিফিকেশন করেছিলে ফিজিক্যালি, তো তোমাদের সবারই নাম এসেছে। তো এখানে তোমরা লাস্টে দেখতে পারবে, আমি দেখিয়ে দিচ্ছি যে দেখো 2000-এর উপর স্টুডেন্ট ফিজিক্যাল ভেরিফিকেশন করিয়েছে। সবাইকে তো সিট দেওয়া সম্ভব নয়। ত্রিপুরার ভিত্তিতে অ্যাপ্রক্স সিট আছে 530 সামথিং। হ্যাঁ, তো এরকম তোমাদেরকে সিট দেওয়া সম্ভব 2000 স্টুডেন্টকে? একদমই সম্ভব না। তো সবাই তোমরা চান্স পাবে না। এই মেরিট লিস্টটা দেওয়া হয়েছে শুধুমাত্র এটা বোঝানোর জন্য যে তোমরা যে ফিজিক্যাল ভেরিফিকেশনটা করিয়েছিলে সেটা সাকসেসফুলি হয়েছে, তোমাদের মেরিট লিস্টে নাম এসেছে। এইবার তুমি চান্স পাবে কি পাবে না, এটা যখন অ্যালটমেন্ট লিস্টে নাম আসবে তখন তুমি বুঝতে পারবে তুমি চান্স পেয়েছো কি পেয়েছো না। এটাকে এক ভাষায় কমন মেরিট লিস্ট বলা হয় এবং আশা করছি শীঘ্রই অ্যালটমেন্ট লিস্ট জারি করা হবে। তো তোমরা যারা যারা যে কলেজে চান্স পাবে তোমাদের তারপরের প্রসেসিংগুলো করতে হবে। হ্যাঁ, আমি এটা নিয়ে ভিডিও বানিয়ে দেবো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমরা নোটিফিকেশান পেতে পারো যে কী কী করতে হবে। তো এখানে তোমাদের মধ্যে অনেকেরই কোশ্চেন বা ডাউট বলতে পারো থাকে যে আমার নাম্বার অনুযায়ী আমি কি চান্স পাবো?
তো আমি যদি গতবারের কাট অফের কথা বলি, হ্যাঁ, তোমরা যারা ইউআর ক্যান্ডিডেট আছো, মানে তোমরা যারা জেনারেল এবং ওবিসি আছো, তোমরা তো ইউআর এর মধ্যেই পড়ো। তো তোমরা যারা ইউআর ক্যান্ডিডেট আছো, তোমাদের সামথিং তোমাদের 80%, মানে আমি যদি এর থেকে কম বলি, এই 78% তোমাদের কাট অফ যায়, ঠিক আছে? এইবার তোমরা যারা এসসি ক্যান্ডিডেট আছো, বুঝতেই পারছো একটু কম যাবে, কিন্তু এত কম যাবে না। তোমাদের গতবারের যে কাট অফটা গিয়েছিল, এটা গিয়েছিল 75%। তো এটার 75% এসসি কাট অফ গিয়েছিল এবং ST cut off 55% approx গিয়েছিল। একটা 55% আমি দেখেছিলাম গিয়েছিল। তো তোমরা বুঝতে পারছো যে কত ডিমান্ড বা কত নাম্বারের মানে কম্পিটিশান। দেখো, এটার মধ্যে এরকম না যে তুমি 60% বা 50% আছো, তুমি কি পাবে কি পাবে না, হ্যাঁ, এটা বলা যায় না। যে ওনারা দেখো কি করে, প্রথম অ্যালটমেন্ট লিস্টটা যখন বের করে তখন সববার থেকে বেশি যারা পেয়েছে, মোটামুটি 80% অ্যাপ্রক্স যারা পেয়েছে সবার নাম আসে। তো 80% স্টুডেন্টগুলো সবাই তো আর ভর্তি হয় না, কিছু কিছু স্টুডেন্ট আছে অন্য কলেজে ভর্তি হয়ে গেছে, তো সবাই তো আর ভর্তি হয় না। তো তারপর কিছু সিট খালি থাকে, তারপর যেগুলো স্টুডেন্ট ভর্তি হয়নি এগুলোকে বাদ দিয়ে বাকি যেই নাম্বারগুলো পেয়েছে, মানে এর একটু কম, তো তারপর স্টুডেন্টগুলোকে নেওয়া হয়। তারপর ওই লিস্টেও যদি কিছু স্টুডেন্ট ভর্তি না হয়, তারপর সিট খালি থাকে, তারপর আবার নেওয়া হয়। তো বলতে পারো না যে এই ইয়ার হয়তো বা এমনও হতে পারে যে ইউআর কাট অফ 60% গিয়েছে, ইউআর কাট অফ 70%ও গিয়েছে, এরকম হতেই পারে। তো তোমরা আশা ছাড়বে না, তোমরা আশা নিয়ে থাকো যে হ্যাঁ আমি পেতেই পারি। আর যদি না পাও সেটা অবভিয়াসলি দেখো নাম্বারের উপর। আর যে করোনা পাসগুলো দেওয়া হয়েছে, করোনা পাসের জন্য কিন্তু বেশি নাম্বার ইনক্রিজ হয়েছে, তো কম্পিটিশনটা বেশি বেড়ে গেছে। তো এখানে আমাদের একটা আশা, আমরা পেতেই পারি। তো কি হয়েছে, করোনা পাস দেওয়া হয়েছে বা এখন যে মাধ্যমিক 12 পাস করছে তারা কিন্তু ভালো ভালো নাম্বারে পাস করছে। এখন 90% বা 80% নাম্বার কোনো ব্যাপারই নেই, সবাই উঠাতে পারে। তো এটার জন্যই একটু কম্পিটিশনটা এখন হাই। তো তোমরা যারা কাট অফের কথা ভাবছো, তোমরা একটু ধৈর্য ধরো, তোমরা অবশ্যই চান্স পেয়ে যাবে আশা করি। আর যাদের নাম্বার কম, তোমরা যেই কাস্টের আছো এসটি বাদ দিয়ে, তো তোমরা যারা আছো, তোমরা দেখো 50% তোমাদের যদি নাম্বার থেকে থাকে, তোমরা আশা নাই করা ভালো যে আমার চান্স আসতেই পারে। কারণ দেখো এখানে কম্পিটিশনটা বেশি, তোমরা বুঝতেই পারছো গতবারে কাট অফ গিয়েছিল 75%, তো এইবার মানে গতবারের লোয়েস্ট কাট অফ যেটাকে বলে, তো এইবার যে 75-এর কম হবে, এটা 75-এর কম কত হবে, 70 হবে, এর কম তো হবে না। তো সেটাই। আর দেখো ত্রিপুরার মধ্যে কতগুলো সিট আছে, অ্যাপ্রক্স 500, এর থেকে একটু বেশি। তো সবাই চায় যে আমি সরকারিভাবে D.El.ED করতে পারি, যাতে আমার যাতে বেশি টাকা না লাগে। তো সেটাই, সরকারিভাবে সবাই চান্স খুঁজে, সরকারিভাবে সবাই যেতে চায়। তো আমাদের ত্রিপুরা রাজ্যটাও ছোট, তার জন্য আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা কিছু পাওয়া অনেক বিরাট বড় ব্যাপার। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল যাতে আমি তোমাদেরকে বেস্ট ডিটেলসটা দিতে পারি এবং আশা করছি তোমাদেরকে দিতে পেরেছি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করবে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে চাকরির খবরের ভিডিওগুলো দেখোনি, তোমরা ভিডিওগুলো দেখে আসতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি বা তোমরা আমার চ্যানেলে গেলেই দেখতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।